নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম সুন্দর একটি টিফিন। খুব সহজে আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আলু সিদ্ধ হতে হতে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ কুচানো করে, একবারে কুচি কুচি করে পেঁয়াজগুলি কেটে নিব। প্রথমবার আমি ট্রাই করছি, আমি আগে কোনোদিনও বানাইনি, আর এতটা ভালো হবে আমি বুঝতেই পারিনি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব কুচি কুচি করে। আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম। তারপরে এদিকে নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি দুটো ডিম। ডিমগুলি আমি চার ভাগ করে কেটে নেব। রেসিপিটা আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। আমি আগে কোনোদিনও ট্রাই করিনি, প্রথমবারই রেসিপিটা, রেসিপি না মানে টিফিন, টিফিনটা ট্রাই করলাম আর সত্যি খুব ভালো হয়েছিল। এরপরে এইদিকে আমি আলুগুলিও সিদ্ধ হয়ে গেছে গা, আলুগুলিও নামাই নিচ্ছি বাটির মধ্যে, এই যে দেখুন। তারপরে আমি নিয়েছি পাঁচটা বিস্কিট, বিস্কুটটা আমি মিক্সারে পেস্ট করে নিছি। এবার কুচানো পেঁয়াজ আলুর মধ্যে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, নুন। আলুগুলো একটু মাইখা নেব। তারপরে দিয়ে দেবো আমি আবার সয়া সস, এবার দিয়ে দিলাম এভারেস্ট একটা মশলা, তারপরে দিয়ে দেব চাট মশলা। দিয়ে আলুগুলি ভালো করে মিক্সড করে মেখে নিতে হবে। আলু মাখা হয়ে গেছে গা। আমি এবার এই চপগুলি বানিয়ে নিচ্ছি। ডিমের একটা একটা ডিম দিয়ে আমি চপগুলি বানিয়ে নিলাম। একটা না মানে হয়তো কেটে রাখা এক টুকরো ডিম দিয়েই চপগুলি বানিয়ে নিয়ে তারপরে যে আমি কর্নফ্লাওয়ারের বেসনটা মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়া তার গায়ে লাগিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসাইয়া দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আমি চপগুলি দিয়ে দিচ্ছি। বানাবো আমি ডিমের চপ। উল্টে পাল্টে আমি লাল লাল করে আমি চপগুলি ভেজে নেব। চপগুলি ভাজা হয়ে গেছে গা। এবার দেখুন প্লেটের মধ্যে নামায় নিতেছি। অনেকটাই সুন্দর হয়েছে চপগুলি আর খেতে অনেক টেস্ট হয়েছিল। আর দিয়ে দিলাম সস। সস দিয়ে এই চপগুলি খেতে গরম গরম দুর্দান্ত টেস্ট। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চপ টিফিনটা বানানোটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।